শীতকালে বিভিন্ন রকম সবজি দিয়ে উপমা, এর টেস্টটা কিন্তু ব্যাপক হয়। তো আসুন সেই উপমা রেসিপি আজকে শেয়ার করি। তো এই রেসিপির জন্য প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 4 টেবিল চামচ সাদা তেল, ওর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম। বাদামটাকে নাড়াচাড়া করে লালচে করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা আর কয়েকটা কারি পাতা ফোড়নে দিলাম। ফোড়নটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়া আলু। আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজেই দিয়ে দিলাম ডুমো করে কেটে নেওয়াই গাজর। দিয়ে দিলাম কয়েক টুকরো ফুলকপি, হলুদ আর লবণ দিয়ে সমস্ত সবজি নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। সবজিগুলো একটু সফট হলে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, একটু নাড়াচাড়া করেই টমেটো কুচি দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর 1 চামচ গ্রেট করা আদা। সমস্ত সবজি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশও একটু নেড়ে চেড়েই দিয়ে দিলাম ভাজা সুজি, আর তারপর সুজিটাকেও কিন্তু নাড়াচাড়া করে সমস্ত সবজির সাথে একটু ভেজে নিলাম। এইবারে অল্প অল্প জলের ছিটা দিয়ে সুজিটাকে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিলাম। এবার টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য আরও একটু লবণ, ভাজা বাদাম, আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে গরম গরম ব্রেকফাস্টেও খেতে পারেন, বাচ্চার স্কুল টিফিনেও দিতে পারেন, কিংবা ডিনারে সন্ধ্যের টিফিনে যখন খুশি বানিয়ে খান, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে।